ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ভাঙা নৌকায় চড়তাম না আর এই বিপদে পড়তাম না। ভাঙা নৌকায় চড়তাম না আর এই বিপদে পড়তাম না। ওরে মাইরে মুইরে ফাটাই দিয়েছে, মাইরে মুইরে ফাটাই দিয়েছে, দেখার লোক তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। নিরাপদে নিজের পথে তুই তো গেলি চলে, আমরা এখন কি করিব গেলি না তো বলে। নিরাপদে নিজের পথে তুই তো গেলি চলে, আমরা এখন কি করিব গেলি না তো বলে। পথে ঘাটে চলার মতন, পথে ঘাটে চলার মতন সুযোগ বুঝি পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। কাদের কাকু বলেছিল খেলা নাকি হবে, জানা হলো না সে সব খেলা করবে আবার কবে। কাদের কাকু বলেছিল খেলা নাকি হবে, জানা হলো না সে সব খেলা করবে আবার কবে। নারায়ণগঞ্জের শামীম কাকুর, নারায়ণগঞ্জের শামীম কাকুর দেখা তো আর পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।